কিন্তু যখনই কোনো ঈমানওয়ালা থাকবে না, কোনো আমলওয়ালা থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, আমি আল্লাহ জমিনের সেই ক্ষমতা ছিনায় নিব, আসমান আর জমিন এক করে কিয়ামত ঘটায় দিব। ইসরাফিলকে বলবো সিংহায় ফুৎকার দিয়ে দে, কিয়ামত ঘটে যাবে। আসমান আল্লাহ গুটায় দিবেন, জমিন আল্লাহ তামার ময়দান বানায় দিবেন, সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে। তাহলে দুনিয়ার জমিনে যে আমরা খাইতেছি, রিজিক পাইতেছি, মুমিনের উসিলা। ওই কাফের বেঈমানরা, ওই ইসরায়েল, ওই আমেরিকা, এই সমস্ত বেঈমানরা মুমিনের উসিলায় খায়। কথা ঠিক না বেঠিক? যে মুমিনের উসিলায় খায়, যে ঈমানদারের উসিলায় খায়, আবার তাদেরকেই বলে জঙ্গি। কথা ঠিক না বেঠিক? তাদেরকে বলে সন্ত্রাস। সন্ত্রাস হলো পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাস হলো ইসরায়েল। কথা ঠিক না বেঠিক? ওই আমেরিকা পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাস, ইসরায়েলের ইহুদিরা শ্রেষ্ঠ সন্ত্রাস। তারা সারা জিন্দেগি ভর মুসলমানদের উপর জুলুম আর নির্যাতন, জুলুম আর নির্যাতন। কথা ঠিক না বেঠিক?